নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে হালকা করে কলকাতা নাইট রাইডার্স নিয়ে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, কয়েকটা আপডেট তোমাদের দিয়ে রাখবো। খুব বড় ভিডিও হবে না, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা কথা বলি রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে, তো বর্তমান সময়ে কিন্তু রহমানুল্লাহ গুরবাজ সে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ক্যাম্প ছেড়েছে, নিজের দেশে ফিরে গিয়েছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, তো অনেকে ভাবছে যেহেতু রহমানুল্লাহ গুরবাজ সে তোমার আফগানিস্তান টি-20 টিমে সিলেক্ট হয়েছে সেই কারণে হয়তো চলে গিয়েছে, আইপিএল খেলবে না, এই টাইপের ব্যাপার কিন্তু কিছু না। তো অ্যাকচুয়ালি রহমানুল্লাহ গুরবাজ সে কিন্তু আইপিএলের লাস্ট অব্দি অ্যাভেলেবেল আছে। তবে বর্তমান সময়ে তার মায়ের শরীর খারাপ হয়েছে, তার মায়ের কিছুটা হেলথ ইস্যু হয়েছে, যেই কারণে তাকে কিন্তু আফগানিস্তান যেতে হয়েছে। সেই কারণেই মানে তার মায়ের শরীর খারাপ হয়েছে বলে সে কিন্তু আফগানিস্তান গেছে তার মায়ের সাথে দেখা করতে। হোপফুলি তার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে এবং সেও তাড়াতাড়ি ফিরে কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে আবার যোগ দিয়ে দেবে, তাড়াতাড়ি যোগ দিয়ে দেবে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি। তো সেই জায়গাতে রহমানুল্লাহ গুরবাজ কিন্তু এই কারণে বর্তমানে কলকাতা নাইট রাইডার্স টিমের সঙ্গে নেই। পরশুদিন সে কিন্তু আফগানিস্তান উড়ে গিয়েছে। এবার মানে রহমানুল্লাহ গুরবাজের একটা ফটো কালকে দেখছিলাম পোস্ট করা হয়েছে কলকাতা নাইট রাইডার্সের পেজ থেকে, যেটা নিয়ে অনেকে বলছিল যে হয়তো গুরবাজ আছে, বাট এই ফটোটা কিন্তু ইডেন গার্ডেন স্টেডিয়ামের, দেখতেই পাচ্ছ, পেছনটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে, মানে এটা পুরনো ফটো। বর্তমানে কলকাতা নাইট রাইডার্স টিম ওয়াংখেড়েতে প্র্যাকটিস করছে, ফলে বর্তমানে কিন্তু গুরবাজ নেই, তবে তাড়াতাড়ি সে ফিরে আসবে সেটা আমরা এক্সপেক্ট করতে পারি। আর এর পাশাপাশি ফিল সল্ট, কলকাতা নাইট রাইডার্স যদি আইপিএল প্লে অফসে ওঠে, ফিল সল্ট কিন্তু আর কি আইপিএল প্লে অফসে থাকবে না, যেটা তোমাদেরকে কালকেই জানিয়েছি। এবং সেখানে অনেকে জিজ্ঞেস করছিল যে ফিল সল্টের পরিবর্তে কি KKR নিতে পারবে? তো দেখো হ্যাঁ, KKR যদি চায় ফিল সল্টের পরিবর্তে কিন্তু অন্য কোনো প্লেয়ার সই করাতে পারে। তবে ব্যাপারটা হচ্ছে যে প্রথমত প্লে অফসের কোয়ালিফিকেশনটা কনফার্ম করতে হবে, কোয়ালিফিকেশনের সামনেই KKR আছে, বাট then যদি কোয়ালিফিকেশন কনফার্ম হয়ে যায় সেক্ষেত্রে প্লে অফসের জন্য যদি কলকাতা চায় তারা কিন্তু যে কোনো প্লেয়ারকে সই করাতে পারে। এবার সেটা কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট করবে কিনা সেটা একটা দেখার বিষয় হবে। বাট যদি চায় ফিল সল্টের বদলে অপশান কারা কারা আছে, তো দেখো জোস ইংলিশ, সে কিন্তু একটা খুব ভালো অপশান হতে পারে। সেম অস্ট্রেলিয়ার উইকেট কিপার ব্যাটসম্যান, যে এই টাইপের পিচে ব্যাট করতে প্রেফার করবে, সল্টের মতোই প্লেয়ার, তো সেখানে কিন্তু জোস ইংলিশ একটা অপশান হতে পারে। এবং তার পাশাপাশি I think Josh হ্যাজেলউডও কিন্তু একটা অপশান হতে পারে, যদি স্টার্ক খুব ভালো ফর্মে না থাকে সেক্ষেত্রে কিন্তু হ্যাজেলউডকেও প্লে অফসের জন্য নিয়ে আসা যেতে পারে যদি সে আসতে চায়। এবার হ্যাজেলউড আসতে চাইবে কিনা সেটাও একটা ব্যাপার থাকবে, কারণ ওই লাস্টের দিকের প্লে অফসের একটা বা দুটো ম্যাচ খেলার জন্য অনেকেই হয়তো নাও আসতে পারে, এবং সেই জায়গাতেই সেটা ডিপেন্ড করে আছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের ওপর, তারা সল্টের বদলে যদি প্লে অফসে উঠে রিপ্লেসমেন্ট চাইবে কিনা, চাইলেও যে প্লেয়ারটাকে চাইবে সেই প্লেয়ারটা আসবে কিনা। বাট অবভিয়াসলি জোস ইংলিশ বা জস হ্যাজেলউড তারা কিন্তু অপশান হতে পারে, যদিও হ্যাজেলউড তো বোলার, সেক্ষেত্রে অবভিয়াসলি অপশান তো তোমার কাছে আছে রহমানুল্লাহ গুরবাজ, তাকে তুমি অ্যাজ উইকেট কিপার ব্যাটসম্যান খেলাবে।
আর অ্যাকচুয়ালি যেহেতু প্লে অফস বা ফাইনাল সেগুলো নরেন্দ্র মোদী স্টেডিয়াম এবং চেন্নাইয়ের চিপকে আছে, তো ওখানকার যেরকম পিচ হালকা স্লো পিচ, সেটি কিন্তু গুরবাজকে স্যুটও করতে পারে। ওই পিচে হয়তো ব্যাটিং করতে গুরবাজ প্রেফার করবে, তো সেই কারণে গুরবাজ কিন্তু সেখানে গিয়ে প্লে অফসে একটা খুব ভালো অপশন হতে পারে। ফিল সল্ট যখন থাকবে না সেই জায়গাতে কিন্তু গুরবাজ চলে আসবে। এবং বর্তমানে গুরবাজ তার মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছে, বাট হোপফুলি খুব তাড়াতাড়ি সে রিটার্ন করবে, সেটা আমরা এক্সপেক্ট করতে পারি। তবে যদি রিপ্লেসমেন্ট নিতে চাই সেক্ষেত্রে কিন্তু জোস ইংলিশ বা জস হ্যাজেলউড তারা কিন্তু অপশান হতে পারে। বাট যেটা বললাম, যেটা কলকাতা নাইট রাইডার্স আদৌ নিতে চাইবে কিনা সেটাও একটা বড় ফ্যাক্টর কিন্তু হবে। তবে অবশ্যই সল্ট যে লেভেলের মানে ক্রিকেট খেলেছে তাকে মিস করবো এবং হোপফুলি নেক্সট ইয়ার আবার ফিল সল্ট কলকাতা নাইট রাইডার্স জার্সিতে তাকে দেখতে পাবো, সেটা আশা করবো। তো সেখানে তোমাদের মতামত জানিও যে যদি ফিল সল্ট প্লে অফসে না থাকে, KKR play অফসে কোয়ালিফাই করে, কি অপশান হতে পারে যদি KKR আনতে চায়? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।